একবার অন্তত আপনাদের পাখিকে এরকম কচি কচি দুবরা ঘাস অবশ্যই দেবেন, পাখির কোনো সমস্যা থাকবে না। নমস্কার বন্ধুরা, আমি Rahul, Loving Pets Empire YouTube channel থেকে আপনাদের জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে কিছু আমি দেখলাম যে আমার যেসব বাজিগার পাখির বাচ্চাগুলো হয়েছিল সেগুলো আমি ভাঁড় যখন আমি পরিষ্কার করতে যাই তখনই দেখলাম, লক্ষ্য করলাম যে পাখিগুলোকে আমি কিন্তু সফট ফুড দিয়েছিলাম, সফট ফুড দুদিন অত্যন্ত বেশি দিয়েছিলাম, সেই কারণে কিন্তু বাচ্চাগুলো পটির সমস্যা হয়েছে। তো এটা কোনো সমস্যা নয়, পটির সমস্যা এরকম হয়ে থাকে। বা হাঁড়িতে দেখবেন কাদা অনেক, মানে যে পটিগুলো কাদা হয়ে যায় সেগুলো কিন্তু হজমের সমস্যা থেকেই হয়। তো আমি এদের এদের কিন্তু দুদিন পর পর গম ভেজানো দিয়েছিলাম, গমটা ভিজিয়ে সেদ্ধ করে দিয়েছিলাম। তো যে যা দেওয়ার কথা তার থেকে বেশি দিয়ে ফেলেছিলাম, সেই কারণে কিন্তু বাচ্চাগুলোকে গিয়ে ভালোভাবে ফিট করিয়েছি। আবার ফিট করানোর পর কিন্তু ওদের দেখলাম পটির সমস্যা হচ্ছে, ঠিক আছে। তো এই যে সমস্যাটা হয়েছে, আপনি কিন্তু এরকম দিতে পারেন যে গ্রিড, যে চুন সুরকির দেয়াল ভাঙা থাকলে, আমি ভালো করে দেখাই আপনাদেরকে, চুন সুরকির যে দেয়াল ভাঙা থাকলে এটা কিন্তু অবশ্যই বাজিগার পাখির কেজের মধ্যে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এটা খেয়ে ওরা যে ডাইজেস্টিভ প্রবলেমটা ঠিক করে নেবে, ঠিক আছে। তো অবশ্যই দিয়ে রাখবেন। আর বাচ্চাগুলোকে আমি দেখলাম কিন্তু আমি পটি করছি, সেই জন্য কিন্তু এই যে দুটো হাঁড়ি হাঁড়িতে বাচ্চা ছিল, সেই দুটো হাঁড়িতে বাচ্চাগুলো দেখুন পটি করছে, সেই কারণে আমি কিন্তু এদেরকে আজকে কচি দুব্বা ঘাস দিলাম। আর জলে কিছু মেডিসিন বলে দেবো, সেটাও আপনারা দেবেন। আর এখন দু তিন দিন এদের কোনো সফট ফুড দেবেন না, যেমন সাদা ভাত, গম ভেজানো, এগ ফুড, এইসব কিন্তু দেওয়ার দরকার নেই, তাহলে আবার পটির সমস্যা হবে। তো জলে আপনারা অবশ্যই হজমের ওষুধ নিও ফিফটিন দুদিন পর পর দেবেন, দুদিন তিন দিন পর পর দেবেন, তা দিলেই কিন্তু ওদের সমস্যাটা মিটে যাবে। আর সাথে কোনো শাক বা সবজি দেবেন না এদেরকে, এদেরকে কচি দুব্বা ঘাসটা দিলেই পাখির কিন্তু সমস্যাটা মিটে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাই যে কিরমভাবে কি হয়েছিল, তো এই আগে দেখাই। চলুন তাহলে ভাঁড়টা আগে বার করে নিই। এই দেখুন, ভাঁড় থেকে বাচ্চা যখন বার করলাম, বাচ্চা কিন্তু ঠিক, বাচ্চাগুলো কিন্তু পেটে ভর্তি খাবার, গলার মধ্যে দেখুন খাবার খাদ্য থলি দেখতে পাচ্ছেন যে খাবার কিন্তু আছে। আমি যদি একটা আপনার হাতে ধরে দেখাই আপনারা বুঝতে পারবেন যে দেখুন খাবার কিন্তু গলাতে ওদের আছে। তো সমস্যাটা হচ্ছে ওদের কিন্তু পেটের সমস্যা, কারণ যে পটির সমস্যাটা হচ্ছে ওদের গমটা বেশি পড়ে গেছিলো, ঠিক আছে। তাই গমটা এখন দু একদিন দেওয়া বন্ধ করে দেবো। আর জলে একটু মেডিসিন দেবো, যে মেডিসিনটা বললাম আপনারা দুদিন তিন দিন দিতে পারেন। দু মেডিসিন দিয়ে দু থেকে তিন ঘন্টা দেওয়ার পর ওষুধটাকে বাইরে বার করে নেবেন, তো আবার সাদা জল দেবে, ঠিক আছে। আর যে পাখিদের দেখুন ঠোঁটে বা আঙুলে কোনো যদি সমস্যা হয় অবশ্যই আপনারা হাত দিয়ে পরিষ্কার করে দেবেন, তো তাহলে কিন্তু বাচ্চাগুলো কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আমি কিন্তু যথাযথভাবে পরিষ্কার করে দেবো। আর পরিষ্কার করে দিয়ে হাঁড়িতে যে পাখির যে দানার ভুসি হয় সেই ভুসিগুলোই কিন্তু আমি ওদেরকে দিয়ে দেবো, তাহলে আবার পটি করলেও কিন্তু আর গায়ে লাগবে না। তাও কিন্তু আপনারা দেখবেন অবশ্যই, দেখুন এই দেখুন এখানে পটিগুলো দেখতে পেয়েছেন কেমন হয়ে আছে, এবং দই কাদা হয়ে গেছে সেই কারণে, কারণ গম দেওয়ার কথা যতটা তার থেকে বেশি দিয়েছিলাম দুদিন পর পর, সেই জন্যই কিন্তু এদের সমস্যাটা হয়। আর এখন ওয়েদারটাও খারাপ, কখনো বৃষ্টি কখনো রোদ্দুর, সেই কারণে, ঠিক আছে। তো গম দেবেন, অবশ্যই দেবেন, অল্প অল্প দেবেন, দুদিন দেওয়া বন্ধ করে দিলে পাখি ঠিক হয়ে যাবে। আর একটা আর একটা দুটো দেখা যায় যে দেখবেন যখনই বাচ্চা তোলে তখন কিন্তু পাখিদের এই সমস্যাটা হয়, কিন্তু আমার এই পাখিটা এরকম সমস্যা নয়, আমার হজমের সমস্যাটা হয়েছে। দুদিন ভাবে আবার ট্রিটমেন্ট করলেই পাখি ঠিক হয়ে যাবে। তবে অবশ্যই আপনারা দুর্বা ঘাস, কচি দুর্বা ঘাস দেবেন। দেখুন পাখি কিন্তু গ্রিডটা বেশি খাচ্ছে, এই গ্রিডটা খেয়ে পাখি কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। যখন কিন্তু বাচ্চা হয় তখনই এরকম হয়। যে ছোট্ট একটা ভিডিওর মধ্যে আপনার সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।